এবং এখান থেকে অ্যাজ ইউজুয়াল এবং এখান থেকে
স্পিন the coin, যার কাছে
এরই সাথে জয়লাভ করে টসের মাধ্যমে জয়লাভ করেছে।
এখানে কিন্তু আছে জিডি টিমে খেলছে কমল দাস, সুখেন, বিপ্লজিৎ, রাজ। এবং এদিকে আছে বসাক কনস্ট্রাকশন, বসাক কনস্ট্রাকশন এদিকে জিডি কনস্ট্রাকশন, জিডি কিন্তু প্রথম শটটি করতে আসছে কমল।
প্রথম শট জিডি ব্যাটিং কমল কিক নেওয়ার জন্য তৈরি, অপরদিকে গোলে বাদশা।
জিডি ব্যাটিং এর কিন্তু কমল শট করতেছে এবং বসাক কনস্ট্রাকশনের গোলে আছে বাদশা।
এবং এখান থেকে অ্যাজ ইউজুয়াল পাওয়ারে ফিনিশ করেছে, যার সুবাদে প্রথম শটে অন্ততপক্ষে গোলটা চলে এসেছে। জিডি কিক নেওয়ার জন্য এসেছেন পীযূষ, অপরদিকে গোলে রয়েছে রাজ।
বসাক কনস্ট্রাকশনের কিন্তু গোল শট করতেছে পীযূষ,
অনেকটা লং ডিস্টেন্স
এবং গোলে আছে রাজ।
এবং এখান থেকে পশ্চিম দিকে বল সরাসরি জালে জুড়ে যায়, অর্থাৎ ফার্স্ট শট সেটা শেষ হচ্ছে দুটো দলের। স্কোর লাইন 1-1। এসেছেন জিডি ব্যাটিং এর শান্তনু। টিম বিপ্রজিতা আপনাদের প্লেয়ারকে নিয়ে অবশ্যই মাঠে প্রবেশ করবেন। Team Biprajita, next match team Biprajita এবং যশ একাদশ fulia, ফার্স্ট সেমিফাইনাল।
হ্যালো।
এবং এখান থেকে boom finish, power finish Shantanu, কিন্তু অন্ততপক্ষে গোল চলে এসেছে তার জন্য।
ক্লাব আমাদের প্রথম সেমিফাইনাল খেলা যশ একাদশ ভার্সেস বিপ্রজিতা।
বসাক কনস্ট্রাকশনের জার্সি।
যশ একাদশ এবং টিম বিপ্রজিতা।
অতি শীঘ্রই রেডি থাকবে। যে 16 দলীয় নৈশ ফুটবল।
তো এবার কিন্তু গোলকিপার ভার্সেস গোলকিপার।
রাজ কিক নেওয়ার জন্য এসেছেন এবং এই জায়গা থেকে পোস্ট লেগে বল প্রতিহত। তবে really bad luck, really bad luck. এখান থেকে যে অ্যাডভান্টেজ ক্রিয়েট হচ্ছে এখান থেকে অন্ততপক্ষে গোলটা তুলে নিতে পারে কিনা বাদশা, তিনি এসেছেন কিক নেওয়ার জন্য। এবং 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 এখান থেকে রাজ যেটা দরকার সেটাই করেছেন, সেভটাকে রেখেছেন অন্ততপক্ষে দলের জন্য সেভ, টিমকে কিন্তু সেভ করলেন।
সেভ, রাজ নিজে কিন্তু সেভ দিয়ে যাবে, কিন্তু নিজে কিন্তু সেভও করলো। কিন্তু সাডেনলি নেই, এখন ডাইরেক্ট টসের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি করা হবে।
তোমাদের কারো চয়েস থাকলে বলতে পারো।
আমরা রিকোয়েস্ট করছি টিম বিপ্রজিতা দলকে সমস্ত প্লেয়ারদেরকে নিয়ে মাঠে প্রবেশ করবেন আপনারা প্লিজ।
দুটো কাগজ ফেলবো, দুটো কাগজ দুজনে তুলে হাতে রাখবে।
খুলবে না, খুলবে না, খুলবে না, হাতে রাখো। ফাইনাল টস, যদি কয়েন না ভাঙে,
এটাই ফাইনাল টস। হ্যাঁ, কয়েন যদি খুলে যায় কিংবা বিট পড়ে তাহলে কিন্তু হবে।
স্পিন the coin, যার কাছে নীল থাকবে সে কিন্তু উইন।
বের করো।
এরই সাথে জয়লাভ করে টসের মাধ্যমে জয়লাভ করেছে এবং সরাসরি সেমিফাইনাল পর্বে পৌঁছে গেল জিডি বেডিং।